Good morning everyone, কেমন আছো সবাই? মর্নিং বলাটা ভুল হবে, এখন ওই ভোর সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো বাজে। আজ আমরা সবাই খুব ভোর ভোর ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। মা আমাকে বললো যে তুমি পুজোর ডালাটা সাজিয়ে নাও। এখন আমি সুন্দর করে পুজোর ডালাটা সাজিয়ে নিচ্ছি। আর এই শাড়িটা যখন কিনতে গেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই শাড়িটা মা তারার জন্য কিনেছি। আমার শাশুড়ি মায়ের মানত ছিল যে মনের ইচ্ছে পূরণ হলে মাকে শাড়ি, আলতা, সিঁদুর, নোয়া, পাঁচ ফল, মিষ্টি দিয়ে পুজো দেবে। তো মনের ইচ্ছেটা তো অনেকদিন আগেই পূরণ হয়ে গেছে, তো সেটাই দিতে আসবো আসবো করে আসা হচ্ছিল না। আমরা অনেকবার ওকে বলেছিলাম নিয়ে যাওয়ার জন্য, আমাদের কথাতে তো রাজি হচ্ছিল না, বলছিল এখন নয় পরে। আমি আর মা তো এক প্রকার ওর ওপর রেগেই গেছিলাম। কিন্তু ফাইনালি যখন আমার দিদা ওর হাত দুটো ধরে বলল যে ভাই, তোমার দাদু তো কোথাও ঘুরতে নিয়ে যায়নি, তুমি তো বলেছিলে tarapith নিয়ে যাবে, কবে নিয়ে যাবে? মানে এক সপ্তাহের মধ্যে সমস্তটা ঠিক করে একদম টিকিট কেটে রেডি যে আমাদের নিয়ে যাবে। তো আমাদের কারোর কথায় তো রাজি হলো না, ফাইনালি আমার দিদার কথায় রাজি হয়ে আমাদের tarapith ঘুরতে নিয়ে এসেছে। অনেক আগেই পুজো শুরু হয়ে গেছে, মন্দির থেকে ঢাক ঘন্টা কাসরের আওয়াজ শোনা যাচ্ছে। আমরাও এখন বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। আর চারিদিকটা দেখে বুঝতেই পারছো কতটা অন্ধকার। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলেরই একজন আমাদের মন্দিরে নিয়ে যাচ্ছিল। আমরা সবাই ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছিলাম। মা আর বড় মাসিমণির পায়ের একটু প্রবলেম আছে, ওরা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। এদিকে আমার দিদারও বয়স হয়েছে, তো সব দিক চিন্তা ভাবনা করে আমরা সবাই মিলে ঠিক করলাম যে না, ভিআইপি লাইনে গিয়েই পুজো দেবো।
ও বেড়াতে গিয়েও ঠিক দিদির মতন এক ভদ্র মহিলা হরিদ্বারে সমানে ওকে ধরে ধরে বল বিলু, পুরো দিদির মতন এক ভদ্র মহিলা। ওইখানে ওইখান থেকে এইখান থেকে এই তো ভেতরে বারান্দায়।
রাজু যখন বলবো তুমি ওইখানে আটকে দেবা। আছে আছে বাবার ঠিক আছে, মোবাইল বন্ধ, মোবাইল।
যখন দাঁড়িয়ে আছো করে নাও, একটু একটু করে দিন না, আমি যখন মাথা চওড়া করে চওড়া
দাঁড়া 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 দাঁড়া
দিয়ে দিয়েছি, আর ধরে রাখতে পারছিলাম না,
আছে।
হ্যাঁ হ্যাঁ সবার হয়েছে। নিয়েছি। না না, চারটে, টোটাল চারটে।
দেখে হাতা গোটা।
আমরা একটু ঢালা বাঁধবো, ভিডিও করে দিয়েছি।
সবে সকাল হয়েছে আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা সবাই যাব হোটেলে। পুজো দিয়ে হোটেলে ফিরতে ফিরতে পৌনে সাতটা বেজে গেছিলো। আজ যেহেতু শনিবার ছিল তাই আজ প্রচণ্ড ভিড় হয়েছিল। আমি প্রথম tarapith-এ এলাম, প্রথমবার এসেই যে মাকে এইভাবে জড়িয়ে ধরে পুজো দিতে পারবো সত্যি ভাবতে পারিনি। পুজো দিয়ে আসার পর হোটেল থেকে আমাদের জিজ্ঞাসা করা হয়েছিল চা লাগবে কিনা, তো এখান থেকেই সবার জন্য চা অর্ডার করে দিয়েছিলাম। আমরা যে গাড়িটা বুক করেছি উনি আটটায় টাইম দিয়েছে। tarapith-এর দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরতে যাব, সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। tarapith-এর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।